ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে মানুষদেরকে জানায় দেন, ও দুনিয়ার আমার বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। এই জন্য বান্দা যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি দুনিয়ার মধ্যে আমার ইবাদত করে তাহলে বান্দার জন্য আমি জান্নাত রেখেছি। আর যদি বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ইবাদত না করে তাহলে আমি বান্দার জন্য জাহান্নাম রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা রাস্তা জান্নাতের আরেকটা রাস্তা জাহান্নামের। দুনিয়ার মধ্যে যদি বান্দাগুলো আমার ইবাদত করে, আমার ভালো কাজগুলো যদি করে, আমার আদেশগুলো যদি মানে, নিষেধগুলো যদি ছেড়ে দেয়, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাতের নিয়ামত রেখেছি। মুসলমান ভাইরা আমার, জান্নাতে যাওয়া অনেক বড় সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার মধ্যে দুইটা কাজ করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর কাজ হলো বান্দা ঈমান আনবা। ঈমানের অনেক বড় দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাত দিয়েছেন, হাতের শক্তি দিয়েছেন, এটা একটা নিয়ামত। চক্ষু দিয়েছেন, চক্ষু দেখার জন্য শক্তি দিয়েছেন, এটাও একটা নিয়ামত। পা দিয়েছেন, পা দিয়ে চলার শক্তিও দিয়েছেন, এটাও একটা নিয়ামত। এমনই ভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাজার হাজার নিয়ামত দান করেছেন। বান্দা হিসেবে যেই নিয়ামতের শুকরিয়া আদায় করা আবশ্যক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা দুনিয়ার মধ্যে আমার নিয়ামত পেয়ে যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামত বৃদ্ধি করে দিব। আর নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা না শুকরিয়া করো তাহলে শুনে রাখো আমার আযাব কিন্তু অনেক ভয়ঙ্কর। দুনিয়ার মধ্যে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্যত্র ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
বান্দা আমার নিয়ামত যদি গণনা করো তবু আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। মুসলমান ভাইরা আমার, এই যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, এই নিয়ামতগুলো দৈহিক নিয়ামত। যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা আপনাকে আমাকেও দিয়েছেন, কাফের মুশরিকরাও দান করেছেন। আপনি আমি চোখে দেখতে পাই, কাফের মুশরিকরাও চোখে দেখতে পাই, কিন্তু এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন, যেই নিয়ামতটা যদি পৃথিবীর কোনো ব্যক্তি পায়, পৃথিবীর অন্য কোনো নিয়ামত যদি নাও পায়, ওই একটা নিয়ামত পাওয়ার কারণে বান্দার ঠিকানা হয়ে যাবে জান্নাত। পক্ষান্তরে যদি ওই একটা নিয়ামত কেউ না পায়, পৃথিবীর সব নিয়ামত পায়, কিন্তু ওই একটা নিয়ামত না পাওয়ার কারণে তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। সেই নিয়ামতটার নাম হলো ঈমান। মুসলমান ভাইরা আমার, ঈমান নামক নিয়ামত পাওয়ার জন্য কষ্ট করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। ঈমান নামক নিয়ামত পাওয়ার জন্য সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। ঈমান নামক নিয়ামত পাওয়ার জন্য দেশ থেকে দেশান্তরিত হয়েছেন। ঈমান নামক নিয়ামত পাওয়ার জন্য উত্তপ্ত বালুর উপরে শুইতে হয়েছে। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ লাল সবুজের স্বাধীন পতাকার নিচে জন্মগ্রহণ করেছি, যেই কারণে ঈমান নামক নিয়ামত পাওয়ার জন্য আমাদের কোনো কষ্ট করতে হয় নাই। অথচ আজও হিন্দুস্তানের মাটির দিকে তাকায় দেখেন, আজও ভারতের মুসলমানদের দিকে তাকায় দেখেন, ঈমান নামক নিয়ামত আনার কারণে তাদেরকে কষ্ট করতে হয়। হিন্দুস্তানের বড় একজন তাবেঈ, বড় একজন দাঈ ইলাল্লাহ মাওলানা কালিম সিদ্দিকী, তিনি বলেন, আমার কাছে একজন যুবক আসছে, আমার কাছে একজন যুবক আসলো ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। যুবকটা দেখতে অনেকটা কালো। ওই যুবককে দেখে আমার বিলালে হাবশির কথা মনে পড়ে গেল। বিলালে হাবশি উমাইয়ার গোলাম, টাকা নাই, পয়সা নাই, অর্থ সম্পদ নাই, কিছুই নাই, চেহারা সুরত নাই, কিন্তু ব্যক্তিটা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, ইমানের বদৌলতে ওই ব্যক্তিটা এমন দামি হয়ে গেছে, আল্লাহর প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে যখন জান্নাতের মধ্যে ঘুরতেছেন, হঠাৎ করে জান্নাতের মধ্যে একটা ব্যক্তি